হ্যালো গাইস তারা একদমই সস্তায় রিজনেবল প্রাইজে মোবাইলের ব্যাক কাভার গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে থ্রি এম এম রেইনবো থ্রি ডি ফাইভ ডি এইট ডি এছাড়াও বিভিন্ন ধরনের গরিলা গ্লাস পাশাপাশি টেম্পারেটেড গ্লাস বিভিন্ন ব্র্যান্ডের গ্লাস রয়েছে এছাড়াও দামি কম দামে অনেক কভার রয়েছে পাশাপাশি ক্লিনার রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর রয়েছে ব্যাকসাইটের ফোনের সাথে ব্যবহার করার বিভিন্ন স্টিকার রয়েছে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সরাসরি চাইনার ইম্পোর্টারের দোকানে রয়েছে তার অনেক কম দামের ভিতরে মোবাইলের গ্লাস কভার পাইকারি সাপ্লাই দিয়ে থাকে বরাবরের মতো মোবাইলের গ্লাস কভার প্রোটেক্টরে পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এখন বর্তমানে মার্কেটে কোনটা বেশি চলতেছে

স্টিকার বিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত আর এখানে শুধু রেইন বুক ইউবি গ্লাসটা আপনাদের দেখাবো ইউবি গ্লাসটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে এই পাশে ইউবি গ্লাস আছে প্রচুর পরিমাণে আর প্রোডাক্ট কিন্তু অনেক স্টক আছে তো যারা একদম বিগ কোয়ান্টিটিতে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আর এই দোকানের মালিক হচ্ছে রাসেল ভাই নিউ মজুমদার টেলিকম এর মালিক দেখতে পাচ্ছেন এই নিউ হচ্ছেন কর্ণধার কর্ণার বলা যায় সো এটা কত করে ভাই নব্বই টাকা

আর কুরিয়ারে আমরা মালটা বলে কুরিয়ারে পাঠানো আমরা মাল পাঠিয়ে দেই টাকার বাইরে থেকে যদি আপনারা অর্ডার করে থাকেন হ্যাঁ আপনারা টাকা ব্যাংকে পাঠাতে পারেন হ্যাঁ বিভিন্ন ওয়ে আছে ওয়েতে পাঠাতে পারেন বিদেশে পাঠাতে পারেন আর মাল দিয়ে দেব আমরা ওখান থেকে আপনারা মাল উঠায় নেবেন বিভিন্ন ট্রান্সপোর্টে এই আর কি বুঝতে পারছি ওকে থ্যাংক ইউ দুলাল ভাই থ্যাংক ইউ সো মাচ